This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
বিগত লোকসভা নির্বাচনে চুঁচুড়া বিধানসভা এলাকার কোদালিয়া ১ নম্বর গ্রাম পঞ্চায়েতে তৃণমূল কংগ্রেসের প্রত্যাশিত ফলাফল না পাওয়ার পেছনে স্থানীয় সমস্যাগুলির প্রভাব স্পষ্ট। এলাকাবাসীর মধ্যে থাকা অসন্তোষ ও অভিযোগগুলো সরাসরি শুনতে এবং সমাধানের লক্ষ্যে বিধায়ক অসিত মজুমদার ৫ দিনের জনসংযোগ যাত্রার আয়োজন করেন। এই যাত্রার শেষ দিনে রবীন্দ্রনগর কালীতলা থেকে শুরু করে তিনি সরাসরি গ্রামবাসীদের সঙ্গে মতবিনিময় করেন। এলাকাবাসী এই সুযোগকে কাজে লাগিয়ে তাদের সমস্যা, অভিযোগ ও উন্নয়নের দাবিগুলি সরাসরি বিধায়ক এবং পঞ্চায়েত প্রধানের কাছে তুলে ধরেন। অভিযোগগুলির মধ্যে ছিল রাস্তা সংস্কার, পানীয় জলের অভাব, বর্জ্য ব্যবস্থাপনা এবং অন্যান্য বুনিয়াদী উন্নয়নমূলক কাজের অভাব। বিধায়ক অসিত মজুমদার বলেন, মানুষের মধ্যে সরাসরি কথা বলার এই উদ্যোগে অভূতপূর্ব সাড়া পাওয়া গেছে। এলাকাবাসী তাদের ক্ষোভ, অভাব অভিযোগ তুলে ধরেছেন। আমরা এইসব সমস্যার সমাধানে দ্রুত পদক্ষেপ গ্রহণ করব। উন্নয়নের ধারাবাহিকতা বজায় রেখে আগামী দিনে কাজ এগিয়ে নিয়ে যাওয়া হবে। এই জনসংযোগ যাত্রায় বিধায়কের সঙ্গে উপস্থিত ছিলেন কোদালিয়া ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান, পঞ্চায়েত সদস্য এবং তৃণমূল কংগ্রেসের স্থানীয় ব্লক ও পঞ্চায়েত স্তরের নেতৃত্ব। তাদের সক্রিয় উপস্থিতি এলাকাবাসীর মধ্যে আস্থা বাড়িয়েছে। জনসংযোগ যাত্রা পুরো এলাকায় উন্নয়নের জন্য একটি নতুন দিগন্ত উন্মোচনের আশা জাগিয়েছে। বিধায়ক এই যাত্রার মাধ্যমে মানুষের সঙ্গে সরাসরি যোগাযোগ স্থাপন করে তাদের সমস্যার সমাধানের প্রতিশ্রুতি দিয়ে উন্নয়নের প্রতি দল এবং প্রশাসনের অঙ্গীকার পুনর্ব্যক্ত করেন।
সঙ্গে চলছে, ঠিক আছে।
একটা লাইট।
সব ভালো আছে? উরে বুগলি, বুগলি, এ বুগলি। আচ্ছা, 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 আচ্ছা। বাবা, তুমি আমার সাথে যাবে নাকি? যাবে, ঘুরতে যাবে? তুমি ছোট তৃণমূল? হ্যাঁ, তুমি ছোট তৃণমূল? হ্যাঁ, করবে, করবে আমার সাথে? হ্যাঁ, এই মুখে হাত কেন? রেগে যাবে। যাও।
এসছে।
কি হয়েছে?
বয়স্ক ভাতা হয় না।
কি হয়নি? বয়স্ক ভাতা। আপনার আধার কার্ড আছে?
সব আছে আমার।
ভোটার কার্ড আছে?
নাই বলে আমার কিছু হচ্ছে না।
বার্ধক্য ভাতা। আপনি বিধবা ভাতা চাইছেন কেন? বার্ধক্য ভাতা চান। তাহলে টুকুন যাদের স্বামীর ডেথ সার্টিফিকেট নেই তারা বার্ধক্য ভাতা চান, বিধবা ভাতা চাইছে কেন?
চাইলে পরে আমরা তো লিখে দিই, যদি ডেথ সার্টিফিকেট না থাকে পাড়ার পাঁচজন লিখে দেবে, আর আমরা
শোনো, এক মাস পাইলাম তো।
তোমার বয়স কত হচ্ছে? তাহলে তো বলছে, কি বলছে শোনো, কি বলছে শোনো, চলো।
বিধবা ভাতার ক্ষেত্রে
ও যখন দুয়ারে সরকার হবে তখন করো, ওইভাবে ভিডিও যে হবে না বাবা।
না না, মানে ছোট কাজ করো, আর চেষ্টাটা চালাম।
চেষ্টা চালাচ্ছ, সেটা যখন দুয়ারে সরকার হবে করো, ঠিক আছে? আমরা যখন পাকা করলাম পঞ্চায়েত থেকে,
সবাই ঘর থেকে বের কর।
দেখ দেখ,
হ্যাঁ, না, ঘরে ঘরে ঘরে।
এটা কার? সুবীরের?
হ্যাঁ, সুবীরের।
এইটা যে কল,
আমরা যেদিন জল পাবো সেদিনকেই ভোট।
কলেজে পড়ে এটা করছিস? কোন কলেজে পড়ছিস? থার্ড ইয়ার হয়ে গেছে?
ফার্স্ট।
এবার ভর্তি হলি?
ফার্স্ট ইয়ার পড়েছিলাম, তারপরে আর পড়িনি।
কেন?
অসুবিধা ছিল। ছেড়েছি 22-23, মানে এইটা শেষ হচ্ছে।
এখন পড়াশোনাটা কন্টিনিউ করা যায়?
ঘর বাড়ি ছাড়িয়া জামাই বাড়ি করিয়েছি, ঘরে
কোথায় আপনার বাড়ি?
ওই যে সব কিছু জানো, আবার আমার আবার বলতে হবে কেন? আমি কি করবো? একটা গরু বাছুর।
দাদা আইসে বলছেন ভালো হয়েছে। দাদা আসছে তো।
আপনি তো একটু খেয়ালই দিন না, আমার বড় বাবা নাই, আমার একটা ছেলে নাই, জামাই বাড়ি করিয়ে।
আরে মেয়েই তো ছেলে।
কতদিন আমার তাই দেয় না, পরে তার কতদিন দেখবে?
মেয়েই তো ছেলে। পরেরটা মানে মেয়ে পর হলো?
না, ছেলেরা তো পরে, জামাই।
এখন জামাইও ছেলে।
তাই শোনেন, আমার ঘর ঠিক করিয়ে দেন।
দেখছি, কি আছে?
আমি কিন্তু
ওই ঘরের জন্য বলছি।
টুকুন একটু দেখে নে তো, এদিকে আয়।
ওরা দেখতে আনে।
হ্যাঁ,
স্নান করুক, গিয়ে আসুক। আরে বলো তোমাদের কি
আমার কোনো কিছু হলো না কেন?
কিরে মা, ভালো আছিস?
লক্ষ্মী ভান্ডার পাচ্ছিস?
ও ক্যান্ডিডেট হয়ে গেছিল ওবিসি বাড়িতে।
পেয়েছিস?
কিছু পাই নাই, বলে কিছু পাই নাই।
এবার যখন দুয়ারে সরকার হবে
সেটা বলতে হবে যে সবই।
আপনার লিস্টের নাম নেই? লিস্টের নাম নেই? টুকুন, এ টুকুন, এদের লিস্টে নাম আছে কি?
দাদা, এটা নিয়ে গেলে দেখে বলে দিতে পারবো।
পঞ্চায়েতে যাবেন সোমবার। হ্যাঁ,
আধার কার্ড নিয়ে, আধার কার্ডটা নিয়ে যাবেন।
আধার কার্ডটা নিয়ে
যদি লিস্টে নাম থাকে ভালো, না হলে পরে দেখবো।
প্রচুর নেশা করে, এটা আপনারা যদি পুলিশ প্রশাসন বলেন একটু কমে। জুয়া, মদ, গাঁজা কোনো কিছু বাদ নেই এখানে। থেকে উঠতে মোটামুটি আছে। আর মন্দির মন্দির হয়েছে।
কি বলবে দেখেন, বলতে হবে নাকি
পাড়ার লাইট গুলো সব খারাপ হয়ে
পাননি সরকারকে বলুন। আপনি বার্ধক্য ভাতা পান? বাড়িতে কেউ লক্ষ্মী ভান্ডার পায়? বাড়িতে লক্ষ্মী ভান্ডার
পায়, অনেকে পায়,
অনেকে পায়।
স্বাস্থ্যসাথী কার্ড হয়েছে?
অনেকে পায়, অনেকে পাই না,
পাতা পাওয়া লাগে তা আমি পাই।
তুমি ফর্ম ফিল আপ করেছো?
করছি কতবার, কোনোবারই হয়নি।
ঠিকঠাক ফর্ম জমা করেছো? এইবার যখন দুয়ারে সরকার হবে তখন আমাকে একটা ফোন করবে যে আমি ক্যাম্পে যাব, আমি ক্যাম্পে থাকবো উপপ্রধানকে নিয়ে, তোমারটা আমি নিজে দেখবো। এক উৎসাহ, ডাইরেক্ট এমএলএর সাথে কথা বলতে পারছে বাড়ির সামনে, তার সাথে পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান, পঞ্চায়েতের মেম্বাররা, আমার দলের সভাপতি, দলের যারা দায়িত্বশীল কর্মী, সবাইকে পাচ্ছে একসাথে। মানুষের অভাব অভিযোগ বলছে, যেটা আমাদের পক্ষে করা সম্ভব ইমিডিয়েট, সেগুলো আমরা নিশ্চয়ই করে দেবো। আর যেগুলো একটু টাইম লাগবে, মানুষের অভিযোগ সবটাই করব, একটু সময় দিতে হবে।
একটা কথা হচ্ছে যে কালকে সদ্য 6টা উপনির্বাচনের ফলাফল বেরিয়েছে, তাতে দেখা যাচ্ছে যে 6টায় 6 তৃণমূল শাসক দল। এই যে তার কি কোনো এই যে এতদিন ধরে আন্দোলন,
দেখুন, এই যে লোকে আরজি কর অমুক তমুক অনেক কিছু বলেছিল, দিন জাগো রাত জাগো সকাল জাগো, হ্যাঁ, তার কোনো প্রভাব মানুষের মধ্যে নেই। মানুষ মমতা ব্যানার্জির সঙ্গে ঘরে ঘরে লক্ষ্মী ভাণ্ডার পাচ্ছে, বার্ধক্য ভাতা পাচ্ছে, বিধবা ভাতা পাচ্ছে, রূপশ্রী পাচ্ছে, শিক্ষাশ্রী পাচ্ছে, কন্যাশ্রী পাচ্ছে, সবুজ সাথী পাচ্ছে। হ্যাঁ, তার সাথে গ্রামাঞ্চলে কৃষি লোন, অনেক অনেক প্রকল্প মানুষের দরজায় আছে, খাদ্যসাথী, স্বাস্থ্যসাথী। মানুষ মমতা ব্যানার্জির পক্ষে, জানে মমতা ব্যানার্জি আছে তাই আমরা এগুলো পাচ্ছি। আর কেন্দ্রের বঞ্চনা তো আছেই, 100 দিনের টাকা দিচ্ছে না, আবাস যোজনার টাকা দিচ্ছে না, যা করতে হয় আমাদেরই করতে হচ্ছে। মানুষ এটা এখন বুঝতে পারছে।
আর একটা কথা হচ্ছে যে এই যে ঘুরছেন, কিছু হয়নি, আপনি যে 10 বছর ধরে এখানে আছেন, 13 বছর হতে গেলো, কিছু হয়নি, কিছু চোখে পড়ছে কি?
নিশ্চয়ই হয়নি, 100% করা সম্ভব হয় না। 13 বছর আছি, 34 বছর বামফ্রন্ট ছিল, বাকিটা কংগ্রেস ছিল, দায় দায়িত্ব তাদেরও ছিল, তারা কিছুই করেনি। এই যে রাস্তায় হাঁটছেন, এসব আমার করা। 13 বছরে যা করেছি, আমার বিধানসভায় বড় রাস্তায় একটাও কাঁচা নেই, পঞ্চায়েতের মানুষ জল পাচ্ছে, বিভিন্ন জায়গায় আমি হাইমাস্ট লাইট করেছি, রাস্তায় লাইটের সমস্যা আছে, এগুলো দেখব, যতটা করা সম্ভব নিশ্চয়ই করব। মাত্র তো 13 বছর আছি। চল।